Hello guys, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার তোমাদের ভিডিও দিচ্ছি, তো ভিডিওটা আবার কন্টিনিউ করতে থাকবো। তো কিছু সমস্যার জন্য ভিডিও দেওয়া হচ্ছিল না, ভিডিও না অনেক করা রয়েছে বা দেওয়া হচ্ছে। তো দেখো বন্ধুরা, কথা না বাড়িয়ে তোমাদেরকে ঠাকুর ঘরে নিয়ে চলে আসলাম। দেখো আজকে কত ফুল পেয়েছি, অল্প ফুলই পেয়েছি, তাও দেখো কি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগে আমার ঠাকুর ঘরটা সাজানো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো চলো বন্ধুরা, আমি দেখো এখন হলো পুজো টুজো করে নিয়েছি, তারপরে কি করব সেটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা না টেনে না ইয়ে করে দেখতে থাকো পুরোটা। তো দেখতে পারছো আমি এখন তিনতলা সিঁড়িতে উঠে যাচ্ছি। তিনতলা সিঁড়িতে কী করতে যাব বুঝতেই পারছো। তো চলো জামা কাপড়গুলো মেলেছি, সেগুলো একটু তোমাদেরকে শেয়ার করব। তো যেটা এটা যেহেতু পুরোনো ভিডিও, তো বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, ওয়েদারটা একটু তোমরা দেখে নাও। আগের দিন রাতে খুব বৃষ্টি হয়েছে, যেটা অনেক পুরোনো ভিডিও, ছাড়া হয়নি, দেওয়া হয়নি, এডিটিং করা হচ্ছিলো হচ্ছিলো না তার জন্য। তো দেখো এখানে জামা কাপড় সব মেলে দেওয়া হয়েছে। আর এদিকে ট্যাঙ্কিতে জল ভরতে গিয়ে জল পড়ে গেছে অনেকটা। এদিকে দেখো ওয়েদারটা বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা, মানে যখন ওয়েদারটা হচ্ছে না খুব ঠান্ডা। আর এখানে কি সুন্দর কোকিল ডাকছে, কি বলবো। আর দেখো সবুজ দেখতে পাচ্ছ, আমাদের বাগানে কত গাছগুলো রয়েছে, জামরুল গাছ রয়েছে, জামরুল হয়েছে, এখনও সেরকম জামরুল হয়নি, বাট খুব মিষ্টি হয়। আর আমি দেখো ছাদের দরজাটা বন্ধ করে দিয়ে চলে আসলাম। কেন বলো তো ছাদের দরজাটা বন্ধ করে দিলাম? তার কারণ তোমরা জানোই আমার ছেলে এতটা পরিমাণে দুরন্ত, যদিও ছাদের থেকে উঁকি মারে, ও আর পড়ে গেলে তো ওকে আর দেখতে পাওয়া যাবে না, তার জন্য এখন ছাদের দরজাটা পুরো ছিটকিনি দেওয়া থাকে। তো দেখো আমি চলে আসলাম আমার ছেলের ঘরে। তো দেখো ছেলের ঘরে এসে একটু বসলাম, মানে একটু বসে নিই, মানে সেই সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে সেই কাজ, কাজের আর শেষ নেই, একটার পর একটা কাজ লেগে রয়েছে। তো চলো চা করে নিয়ে তারপর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি চা করে নিয়েছি, শাশুড়ি মাকে চা দিয়েছি, নিজের চাটা নিয়েও চলে এসেছি। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরবেলা। তো চলো হ্যালো বন্ধুরা, চলে আসলাম দুপুরবেলা। আজকে দুপুরের লাঞ্চে কী আছে সেটা একটু শেয়ার করে দিই। ভাত আছে, আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা করেছে, আর টক ডাল। এই গরমে আম ডাল খেতে খুবই ভালো লাগে। আর এদিকে সোয়াবিন দিয়ে ডিমের তরকারি। তো এতটুকুই রান্না। তো দেখো বন্ধুরা, আমার ছেলের বায়না পুতুল খেলবে, তো ওর বাবা ওর জন্য তিনটে ছোটো ছোটো কিউট কিউট ডল এনে দিয়েছে। এই ডলগুলো না আমারও বেশ পছন্দ, তো এই জন্য আমি ড্রেসিং টেবিলের সামনে সাজিয়ে রেখেছি। তো কতদিন এই ডলগুলো স্থায়ী থাকবে বলতে পারছি না, কারণ তোমরা তো জানো আমার ছেলের আগের যে পুতুল মানে খেলনা দেখেছি, ওগুলো পুরো ভেঙে চুরে দিয়েছে। যে পাখাটা দেখেছে না মিনি ফ্যান, তো মিনি ফ্যানের দেখো বারোটা বাজিয়ে দিয়েছে। ও কিচ্ছু জিনিস রাখে না, ওকে দামি জিনিস এনে দাও, যা জিনিস কিচ্ছু রাখে না। তো কেমন হচ্ছে ডলটা অবশ্যই।